তৃণমূল বিজেপির সংঘর্ষে উত্তপ্ত হল খানাকুল। তৃণমূল কর্মীকে মারধরের অভিযোগ বিজেপি আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে, পাল্টা তৃণমূলের বিরুদ্ধে বিজেপি কর্মীদের মারধরের অভিযোগ। ঘটনাটি ঘটেছে বুধবার খানাকুলের নতিবপুর ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের জয়রামপুর এলাকায়। আর এই ঘটনায় আহত হন উভয় পক্ষের কর্মীরা। দুই পক্ষই দ্বারস্থ হন খানাকুল থানার। জানা গেছে, মঙ্গলবার রাতে দুই পক্ষই বচসায় জড়িয়ে পড়ে। পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। তৃণমূলের অভিযোগ, বুধবার সকালে তৃণমূল কর্মী সোমনাথ রায় জয়রামপুর এলাকায় বাইক সারাতে গিয়েছিলেন। সেই সময় বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা তাকে একা পেয়ে বেধড়ক মারধর শুরু করে, তার মাথায় আঘাত লাগে। এরপরে ঘটনার খবর পেয়ে ওই তৃণমূল কর্মীর পরিবারের লোকজন এবং তৃণমূল নেতৃত্ব তাকে দ্রুত উদ্ধার করে খানাকুল গ্রামীণ হাসপাতালে নিয়ে যান। তৃণমূল নেতৃত্বের দাবি, বিজেপি তৃণমূল কর্মীদের কিছুই করতে পারবে না, তাই একা পেয়ে হামলা চালাচ্ছে। সাহস থাকলে বিধায়ক সামনে থেকে লড়াই করুক।
আজ সকালে সোমনাথ রায় ও বাজারে যে ওখানে যে জয়রামপুর গ্যারেজ আছে, গ্যারেজে গাড়ি সারাচ্ছিল, গাড়ি একা পেয়ে এই গোকুল চক্রবর্তী, তারপর হচ্ছে মাধব সাঁতরা, তাই তো, মাধব সাঁতরা, এদের নেতৃত্বে অতর্কিত হামলা করে দেয় একা পেয়ে। এই পুরুলজালি বিধায়কের কিছু গুন্ডা একা একা মানুষকে টার্গেট করছে, করে ওর সমস্ত মোবাইল ফোবাইল এইসব টাকা পয়সা ছিনিয়ে নেয়, যতদূর আমি ওর কাছ থেকে শুনলাম, এবং মাথাতে আঘাত করে। আমি এই বিজেপির দিকে আমি আগেও বলেছি যে আমাদের একজনকে মারলে আমরা পাঁচজনকে পেটাবো এবারে, কারণ এরা মানে বলে না লাতোকা ভূত বাতসে নিয়ে মানতে হয়, যখন তখন একা একা টার্গেট করছে। আরে বাপের বেটা যদি হোস তাহলে দম থাকে তো ময়দান বলে দে, আমরা তৃণমূলরা জড়ো হচ্ছি, তোরা জড়ো হো, এক মিনিটে সব কটাকে জ্যান্ত পুঁতে দেবো। পরে একটা পুরুলজালি বিধায়ক যা ম্যানার্স জানে না, অশিক্ষিত মূর্খ ছোট লোক, মানে নেড়ি কুত্তা দেখেছেন রাস্তা, আর ও হচ্ছে নেড়ি কুত্তার জাত, আর এই নেড়ি কুত্তার এইসব ল্যাজ সাঙ্গপাঙ্গগুলো।
এই ঘটনায় পাল্টা বিজেপির অভিযোগ, বিজেপি কর্মী গোকুল চক্রবর্তী ওই এলাকায় চা খেতে গিয়েছিলেন, আর সেই সময় তৃণমূলের কিছু গুন্ডা গোকুল চক্রবর্তীকে একা পেয়ে বেধড়ক মারধর শুরু করে, তার গায়ে চা ফেলে দেওয়ার অভিযোগ করেন। ঘটনায় আহত হন ওই বিজেপি কর্মী।
সকালে বাজারে এসেছিলাম, বাজার ফাজার করে চায়ের দোকানে চা খাচ্ছিলাম। ওরা বাইকে করে এসে গাড়ি দাঁড় করিয়ে চাটা আমার হাত থেকে কেড়ে নিয়ে গায়ে ফেলে দেয়। তারপর ঘুষি ঘাসা মারে, ইট দিয়ে মাথায় আঘাত করে।
কারা করেছে?
তৃণমূলের দোষীরা,
কোথায় ঘটনা?
জয়রামপুর বাজারে দোষীদের শাস্তি হোক।
আমাদের জয়রামপুর মার্কেটেতে গোকুল চক্রবর্তী বাজার সেরে চায়ের দোকানে, দেবু সিংহ রায়ের চায়ের দোকানেতে চা খেতে যায়। উনি চাটা খাওয়া অবস্থায় সোমনাথ রায় আর বিকাশ ধারা ওরা হঠাৎ করে বাইক থেকে নেমে গোকুলের হাত থেকে চায়ের কাপটা কেড়ে নেয় এবং বুকে গরম চাটা ছুঁড়ে ফেলে দেয়। তারপর দুটো থাপ্পড় মারে। তারপর সামনের নিচে মাটিতে একটা আদলা ইঁট পড়ে থাকে, সেই আদলা ইঁটটা ওর মাথায় মারতে গেলে গোকুল সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে প্রোটেস্ট করতে থাকে। সেই প্রোটেস্ট করার ফলেতে ইঁটটা সজোরে মাথা না লেগে এই জায়গায় ওর মাথাটা লেগেছে, হালকা ওর ব্যথা ফুলেছে, যেটা মেডিকেলে আমাদের দেখানো হয়েছে। এবং তারপর টোটাল চোখে ঘুষি মেরেছে, এই দুটো চোখে ঘুষি মেরেছে। ঘুষি মারতে মারতে কানা করে দেবো এই বলতে বলতে ঘুষিটা মারে। এই অবস্থায় লোকাল যে স্থানীয় দোকানদাররা আছে তারা জিনিসটা প্রোটেক্ট করিয়ে ওরা ছুটে পালিয়ে গেছে, মেরে সোমনাথ রায় বিকাশ দ্বারা ছুটে পালিয়ে গেছে। এবং জানতে পারি গোকুল রায়কে মেরে তার ফোনটাও কেড়ে নিয়ে পালিয়ে গেছে। আমরা যোগাযোগ করি, খোঁজ করি, আমরা লোকাল প্রশাসনকে আমরা বিষয়টা সঙ্গে সঙ্গে জানাই। আমরা চাই আমাদের এলাকায় কোনো গণ্ডগোল অশান্তি না হোক।
এই ঘটনায় দুই পক্ষই দ্বারস্থ হন খানাকুল থানার। news aaj bangla, খানাকুল।
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার, সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fitting, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ 8170926495 অথবা 7363023971।
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।